হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করুন।
গতকাল বিকাল থেকে আজ দুপুর পর্যন্ত যা যা করলাম বা টুকিটাকি কাজকর্ম নিয়েই সাজালাম আজকের ভিডিওটা। তো এই তো বিকালবেলায় চলে গিয়েছিলাম একটু মার্কেটে, মিরপুর শপিং সেন্টারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, আমার জন্য নয়, আমার খালা শাশুড়ির জন্য। তো সে হঠাৎ করেই ফোন দিয়ে বলল একটু আসো, তো আপনি একটু মার্কেটে যাব। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই তো মার্কেটে আমরা চলে আসছি, আমরা থার্ড ফ্লোরে যাব, কিছু কাপড় কিনতে হবে সেই জন্যই গিয়েছিলাম। তো তার শরীরটা খারাপ ছিল, এই জন্য আমাকে বললো যে চলো, আর আমিও না বলতে পারলাম না। আমারও একটু ক্লান্ত লাগতেছিল, সারাদিন কাজকর্মের পরে বিকালে একটু রেস্ট নেই, কিন্তু সে যখন বললো সাথে সাথে উঠেই রওনা দিয়ে চলে গেলাম। তারপর আমাদের যা যা কেনাকাটা দরকার ছিল কিনা কাটা সেরে তারপর আবার বাসায় চলে আসবো। আর এই তো আমরা এক একটা ফ্লোরে উঠছিলাম আর বিভিন্ন ধরনের জিনিস দেখছিলাম। তারপর আমাদের যা যা দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর এখানে অনেকগুলো জুতার দোকান ছিল, জুতাগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই জুতাগুলো যেমন দেখতেও সুন্দর তেমন পরতেও অনেক বেশি আরামদায়ক। এই আমি এর আগেও এইখান থেকে কয়েকবার জুতা কিনেছি এবং খুব ভালো লাগে এই জুতাগুলো পরতে। তো এরপরে আমরা এই তো ড্রেস কিনতে গেলাম, তো সেখানে ড্রেস চয়েস করতেছিলাম, কয়েকটা ড্রেসই এখান থেকে চয়েস করে আমরা ড্রেসগুলো নিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম ড্রেসগুলো এত বেশি আরামদায়ক ছিল তা আর কি বলবো। তারপর ড্রেস কেনা হয়ে গিয়েছে, দুটো ড্রেস নেওয়া হয়েছে। এরপর বাসায় চলে আসবো, আসার পথে কিছু ফল কিনবো। তো ফল কেনার জন্য এখানে ফল পটিতে নেমে কিছু ফল নিয়ে নিলাম। আর হরেক ধরনের ফল ছিল, তবে দেখা যায় যে মালটা, অরেঞ্জ বা তরমুজটাই এখন বেশি দেখা যাচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই। আর এই তো তারপর বাসায় চলে আসলাম, বেশ কিছু ফল নিয়ে আসা হয়েছে। ফলের ঝুড়িতে ফলগুলো এক এক করে সাজিয়ে রাখছি। সাজিয়ে রাখলে দেখা যায় যখন যেটা দরকার হয় কেটে নেওয়া যায়, আর সামনে থাকলে বাচ্চারাও নিয়ে খেতে পারে। আর আপনাদের ভাইও দেখা যায় যে ফল এরকম সাজিয়ে রাখলে সে নিজে নিয়ে কেটে খায়, ফ্রিজে রাখলে আর সেগুলো বেরও করে না, আর কাটাও হয় না, তার খাওয়াও হয় না। তো এই তো সব ফলগুলো গুছিয়ে নিলাম। তারপরে কিছু ফল কেটেও নিয়েছি, ড্রাগন নিয়ে আসছিলাম, তো ড্রাগনটা কেটে নিয়ে ড্রাগনটা খেতে আমার কাছে ভালোই লাগে, তবে আজকে ড্রাগনটা ছিল অন্যরকম একটা খুব মজার একটা খাবার, আর এত বেশি মজার ছিল, এর আগে আমি যত ড্রাগন খেয়েছি কখনোই এত মজার ড্রাগন পাইনি। ড্রাগনটা এরকম সাদা ছিল, ম্যাজেন্টা কালারটা ছিল না, তবে কাটার পরে দেখি একটু কেমনই যেন লাগছিল যে আসলে ভালো লাগবে কি না। তারপরে দেখলাম যে না, খেয়ে অনেক বেশি মজার আর মিষ্টি ছিল। ড্রাগন মিষ্টি পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আর আজকে ড্রাগনটা সত্যি খুবই মিষ্টি ছিল আর অনেক বেশি মজার ছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে। তাজবি সোনা সাধারণত ফল খেতে চায় না, সেও আজ খুব পছন্দ করে ফলটা খেয়ে নিয়েছে। তো এরপর আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠেই শুরু হয়ে গেল নতুন করে আবার এই যে স্কুল শুরু হয়ে গিয়েছে, এক মাস পরে স্কুল খুললো, তো আবার আজকে থেকে প্রতিদিনই স্কুলে যেতে হবে, আর পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে।
আর এই তো মেয়েদের নিয়ে বের হয়ে গেলাম। ওদের অল্প কিছু খাইয়ে বের করেছি, আমি আর নাস্তা করিনি, আমি বাসায় এসে তারপর নাস্তা রেডি করে নাস্তা খাবো। তো নাস্তার জন্য এখানে রুটি ভেজে নিচ্ছিলাম আর আলু ভাজি করে নিয়েছিলাম, দই আছে, এই দিয়ে নাস্তা করে নেব। আর ডিমটা আর ভাজলাম না, যেহেতু কয়েকটা ধরনের খাবার আছে তাই। এই তো আমাদের নাস্তাটা রেডি করে নিয়েছি, দই ছিল, আলু ভাজি
আর চা বানিয়ে নিয়েছিলাম, চা দিয়েই রুটি।
আর রুটি, এই তো এই দিয়ে নাস্তাটা সেরে নিলাম। এরপর দুপুর রান্নাটাও করে নিলাম। দুপুর রান্না এখানে লতি রান্না করে নিয়েছিলাম, আর রান্না করে নিয়েছিলাম মাছ, সাথে ডালও করে নিয়েছিলাম। আর এই তো দুপুরে প্রচণ্ড গরমে যত সহজেই রান্না বান্না সেরে বের হওয়া যায় রান্নাঘরে ততই ভালো। আর এই তো মাছটাকে প্রথমে ভেজে নেবো। এখানে আমি কড়াইটা একদম হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এই মাছ এই কড়াইটাতে আমি সাধারণত মাছ ভাজি না, ফ্রাই প্যানেই ভাজি। তো দেখা যায় মাছ লেগে যাবে সেই চিন্তাও করছিলাম, তারপরও দেখলাম ঠিকই লেগে গিয়েছে। আর এই তো মাছটাকে একদম দো পেঁয়াজা করে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।